রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি রনিতা, রাধিকা মাধবের সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা সুন্দর নতুন ভিডিও দেখার জন্য। তো এই দেখো, প্রথমে দর্শন করাই আমাদের মাধব, রাধিকা, মাখন মিশ্রি সবাইকে। আর দেখো মাধবের মুখটা কীরকম গোলু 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 লাগছে, আর বড্ড খুশি ওরা, কারণ আজকে ওরাদের রুমটা যেখানে ওরা মানে যে জায়গাটা আমি ওদের জন্য বানিয়েছি তাক মতো, সেই জায়গাটার আমি করতে চলেছি মেকওভার। তো কী করে কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একবার করে সবাইকে আগে দেখিয়ে দিই। তো এখানে রাধিকা মাধব, মাখন মিশ্রি রয়েছে, এখানে আমার রাধাকৃষ্ণ রয়েছে তার ওপরে, আর তার ওপরে কিছু স্টোরেজ, নিচে কিছু স্টোরেজ। এবার তোমরা অনেকেই হয়তো বলবে যে উপরে স্টোরেজ রাখতে নেই ভগবানের ওপর, কিন্তু বিশ্বাস করো আমার আর কোনো উপায় নেই, এতটাই ওদের জিনিসপত্র হয়ে গেছে যে আমার রাখার উপায় নেই। আর একেবারে উপরের তাকেও ওদের রাখতে পারবো না, কারণ অনেকটা উঁচু হয়ে যাবে। তো ভগবান সব সিচুয়েশনই বোঝে, তো আমার সিচুয়েশনও নিশ্চয়ই বুঝবে। তো দেখো অনলাইন থেকে এই মিশো থেকে এই ওয়ালপেপারটা অর্ডার করেছিলাম। তো আর এখানে ওদের একটা কাঁচা কাপড় পেতে সবাইকে নিচে বসিয়ে দিয়েছি, কারণ সেলফটার মেকওভার করবো। আর দেখো ঘরটা কতটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো শিফটিং হলে কিন্তু এরমই অবস্থা হয়, ধীরে ধীরে সব গুছিয়ে গেছি, আশা করি উঠতে পারবো। তো এই জন্য তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না যে ওপরে সেলফে আমি জিনিস রেখেছি, ভগবানেরই জিনিস রয়েছে। আর দেখো ওয়ালপেপারটা এভাবে লাগিয়ে দিলাম। তো ভেবেছিলাম অনেকটা পরিমাণেই আসবে, কিন্তু অনেকটা কম পরিমাণে এসেছে। দেখো আমি দুটো সেলফও কাভার করতে পারলাম না, একটা সেলফই ঠিকঠাক করে কাভার হলো না, আর ওপরে একটুখানি ছিল বেঁচে, সেটা লাগালাম। ভেবেছিলাম নিচটাতেও লাগাবো, মানে যেই ব্ল্যাক স্টোনগুলো রয়েছে সেই ব্ল্যাক স্টোনেও, তো সেটা হলো না। তার জন্য দেখো কাপড় পেতে দিলাম ওদের সুন্দর করে। তো আর এখানেও একটা গ্রিন কালারের কাপড় পেতে দিলাম। এখানে আমার রাধাকৃষ্ণ ও আমার জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা মহারানী থাকবে। আর এই দেখো এইখানটায় গ্যাপ ছিল অনেকটা, যেখানে ওয়ালপেপার লাগাইনি, তো সেটা কাভার করার জন্য আমি এখানে একটা ফ্লাওয়ার ভাস রেখে দিচ্ছি। আর ফ্লাওয়ার ভাসে দেখো একটা গণেশজি রয়েছে। আর এই ফ্লাওয়ার ভাসটা আমাকে আমার একটা ফ্রেন্ড আমার 22 বছরের জন্মদিন হয়েছিল বড় করে, তো তখন গিফট করেছিল। এত বছর তোলা ছিল, কারণ আমি ভেবেছিলাম যে যবে বাড়ি হবে তবে সাজাবো। আর এই ফুলগুলোও তোলা ছিল, তো এই ফুলগুলো দিয়ে বেশ সুন্দর করে এই কর্নারটা আমি সাজিয়ে দিলাম। এরপর যাদের জন্য সব স্থান ডেকোরেট করা, সেটা হচ্ছে আমার ভগবান, আমার ঠাকুরেরা। ওরা কিন্তু নিজের জায়গায় যতক্ষণ না বসেন ততক্ষণে কিন্তু জায়গাটা খালি খালি লাগে, কারণ তাদের জন্যই এত সুন্দর করে আমার সাজানোর চেষ্টা প্রচেষ্টা। আর কৃষ্ণ ঠাকুর বসে গেছেন, রাধারানী তো বসবেনই। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো ব্যাকড্রপটা আমি একটু লাইট কালারের মধ্যেই চেয়েছিলাম, যাতে কিনা ওদের ওপর পুরো ফোকাসটা আসতে পারে, নইলে ব্যাকড্রপ যদি ডিপ কালার করতাম তখন কিন্তু আমার গোপাল সোনা বা আমার রাধাকৃষ্ণ জগন্নাথ দেব এনাদের ওপর আর কি ফোকাসটা কিন্তু আসতো না। তো এই যে আমার বলরাম দাদা, আর এই যে সুভদ্রা বোন, আর এবার বসে যাবে আমাদের জগন্নাথ দাদা। তো এই যে আমাদের জগন্নাথ মহাপ্রভু, তো যাকে মানে এতদিন কিন্তু জগন্নাথ আর বলভদ্রকে দেবকে একটু পেছন করে রাখতাম আর সুভদ্রা রানীকে একটু আগিয়ে, কারণ জায়গা ছিল না। তো এবার একটু জায়গা হয়েছে মোটামুটি, তো ওদের একটু ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে বড় বড় জামা পরিয়েও কিন্তু রাখতে পারবো। আর এই যে গোপাল সোনাদের জায়গাটা, তো এখানে প্রথমে পেতে নিয়েছি গোপাল সোনাদের গদি, তো যেখানে রাধিকা আর মাধব বসে, আর মাখন মিছরি হচ্ছে তাদের সিংহাসনে বসে। ছোটো ছোটো দুটো সিংহাসন আছে মাখন আর মিছরি, সেইখানটাতে বসে। আর দেখো এই হচ্ছে মাখন মিছরি, সবাইকে কিন্তু তাদের জায়গায় বসিয়ে দিয়েছি, কারণ তাদের ছাড়া তো জায়গাটা সম্পূর্ণ অসম্পূর্ণ। আর এই যে সবাই বসে গেছে, কত মিষ্টি লাগছে। দেখো আমার রাধিকা রানী কিন্তু আজকাল মাথায় ওড়না পরতে খুব ভালোবাসছে। আর এইখানে আরেকটা ফ্লাওয়ার ভাস দিয়ে দেবো, যেটা কিনা দেখো ব্যাম্বু দিয়ে বানানো, আর ফুলগুলো হয়তো তাল পাতা কেটে কেটে বানানো, খুব সুন্দর। আমি বর্ধমানে যখন থাকতাম তখন হস্তশিল্প মেলা থেকে এই ফুলদানি ও ফ্লাওয়ারগুলো কিনেছিলাম, খুবই সুন্দর লাগে দেখতে। তো দেখো এখানে এটা রেখে দিলাম জায়গাটা একটু কভার আপ করার জন্য, বাট টেম্পোরারি এই জিনিসটা অন্য কোথাও শিফট করে দেবো, কি যখন অন্য কিছু আমি এখানটায় অ্যারেঞ্জ করতে পারবো। আর তারপর দেখো একটা আর্টিফিশিয়াল লোটাস এখানটায় দিয়ে দিলাম জায়গাটাকে আরেকটু কভার করার জন্য আর বিউটিটাকে এনহ্যান্স করার জন্য, যাতে কিনা ওদের দেখতে খুব সুন্দর লাগে। তো আমাদের ঘর বাড়ি তো আমরা সাজাই, কিন্তু গোপাল সোনার জায়গাটাও পরিপাটি করে রাখতে কিন্তু আমার খুব ভাল লাগে। তো দেখো কেমন লাগছে বলো। আর এখানে ওদের রোজের যে মানে জলের একটা জায়গা, একটা কলসে করে জল ওদের জন্য আমি 24টা ঘন্টা রাখি, দু তিনবার করে সেই জলটা আমি বদলেও দিই। আর এই দেখো ব্যাকড্রপটা যে লাইট কালার রেখেছি, যার জন্য ওরা কিন্তু কতটা ফোকাসড হচ্ছে, ওদের ভিডিও বা ফটো আমি যেটাই তুলবো খুব সুন্দর লাগবে। আর ব্যাকড্রপটাও খুব সুন্দর লাগছে। আর ওপরে আমার রাধা কৃষ্ণকেও খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে। তোমাদের যদি ভালো লাগে তবে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সাথে। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না অন্য একটা নতুন ভিডিও দেখার জন্য। এখানে কিছু সুতির বস্ত্র রেখেছি, রাধাকৃষ্ণকে পোশাক চেঞ্জ করানো হবে। আর দেখো এখানে কিছু ময়ূরপুচ্ছ আমি দিয়ে দিয়েছি। আর ওপরে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমি ধীরে ধীরে পর্দা বানিয়ে বা কিনে পর্দা দিয়ে কভার করবো ওপর আর নিচের এই প্লেসটা, কারণ আমাদের তো ধরো আলাদা করে ঠাকুর ঘর করার প্লেস ছিল না, তো বেডরুমের মধ্যেই মানে যে বেডরুমতে আমি থাকবো সেই বেডরুমেতেই আমার রাধিকা রানী নিজের জন্য ব্যবস্থা করে নিয়েছেন। তো একটু তো পরিপাটি করে তাই রাখতেই হবে, তো পর্দা টর্দা দিয়ে পরে সুন্দর ব্যবস্থা করব ধীরে ধীরে সব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।